নতুন বছরে বাড়িতে নিয়ে আসুন এটি, সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, পরিবারের উন্নতি অবধারিত। আমরা প্রত্যেকেই চাই নতুন বছরটাকে নতুনভাবে শুরু করতে। আমরা কেউ কখনোই চাই না গত বছরের যে সমস্যার সম্মুখীন হয়েছি বা জীবনে সমস্যা ছিল সেগুলোকে বিদায় করতে। তাই যাতে নতুন বছরটা জীবনে সুখ আসুক, জীবনের নতুন কিছু ঘটুক, প্রত্যেকেই কামনা করি। তাই বলা হচ্ছে বাস্তু মতে আপনি যদি আপনার বাড়িতে এটি নিয়ে আসতে পারেন, খুব সহজেই আপনার পরিবারের উন্নতি অবধারিত। আপনাকে কি করতে হবে বা কি করণীয় আমি বিস্তারিত জানিয়ে দেব মূল ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, বিষয়টি বুঝতে পারবেন। নতুন বছর শুরু হয়ে গেছে, অনেকেই বিভিন্ন রকমের ব্যবস্থাপনা শুরু করে দিয়েছেন যাতে জীবনে উন্নতি, আর্থিক সম্পদ এবং সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। আপনিও যদি নতুন বছরে সুখ ও সমৃদ্ধির পরিবেশটাকে বজায় রাখতে চান, সুখ আর শান্তিটাকে নিজের করে পেতে চান, আপনাকে অবশ্যই এই নিয়মটি মেনে চলতে হবে। জেনে নিন কিভাবে নিজের জীবনের সুখ শান্তি নিজেই ফিরিয়ে আনবেন, কারণ এগুলি আমাদের পরিবারের জন্য খুবই মঙ্গল। এই জিনিসগুলি রাখলে পরিবারের যেমন উন্নতি হয়, গৃহের মধ্যে থাকা সমস্ত রকমের খারাপ প্রভাব দূর হয়। সর্বদাই সকল প্রকার অমঙ্গল ঘটনার হাত থেকে রক্ষা করে চলে। তাই আপনি আজই আপনার বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস, দেখবেন আপনার জীবনের সুখ শান্তি আপনার কাছেই থাকবে। প্রথমে আমরা দেখে নেব গোমতী চক্র। বলা হয় যে গোমতী চক্রের সাহায্যে আপনার খারাপ প্রভাবগুলোকে দূরে সরিয়ে দেবে। শুধুমাত্র তাই নয়, আপনার জীবনের খারাপ চিন্তা, যারা স্বাস্থ্যের পক্ষে ভুগছেন, স্বাস্থ্যের উন্নতি হচ্ছে না, অবশ্যই আপনারা এখান থেকে রক্ষা পেয়ে যাবেন।
বাস্তুমত অনুসারে বলা হচ্ছে হলুদ কাপড়ের মধ্যে গোমতী চক্রকে ভালোভাবে বাঁধুন, তারপর সেটিকে আপনার আলমারি কিংবা লকারে রেখে দিন। আপনার জীবনে আশীর্বাদ স্বরূপ এটি কাজ করবে। দেখবেন আপনি আপনার জীবনে অত্যন্তই ভালো ফলাফল হাতে নাতে পাবেন। অপরদিকে দেখে নেব ময়ূরের পালক। আপনারা অনেকেই এই ময়ূরের পালকের গুণাগুণ সম্পর্কে জেনেছেন বা জানেন। যারা জানেন না, আজকের ভিডিওটি দেখুন। আমি পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রেখে দিন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। ময়ূরের পালকের মধ্যে এক অলৌকিক গুণাগুণ রয়েছে। এটা বলা হয় যে আপনার ভাগ্যের সমস্ত প্রকার খারাপ প্রভাবগুলোকে দূর করে দেবে। তাই ঘরে দুটো থেকে তিনটি ময়ূরের পালক এনে চুপচাপ রেখে দিন। দেখবেন জীবনের অনেক সমস্যা দূর হয়ে যাবে। আপনি যদি এই পালককে আপনার বাড়িতে রেখে দেন তাহলে খুব সহজেই নেগেটিভ শক্তির হাত থেকে আপনি এবং আপনার পরিবার সুরক্ষিত থাকবে। দেখবেন আপনার ঘরে কোনোভাবেই কোনো সমস্যা আসবে না। এছাড়াও এই পালক আমাদের জীবনে বিভিন্ন দিক থেকে উপকৃত করে তোলে। তাই এই পালক আপনি অবশ্যই আপনার বাড়িতে এনে চুপচাপ রেখে দিন। এমনটা বলা হয় যে আপনি যদি দেখেন যে আপনার বাচ্চা আপনার কথা শুনছে না, আপনার শিশুটি আপনার কথার অবাধ্য হচ্ছে, পড়াশোনায় মন বসছে না, এমনটা যদি হয়ে থাকে তাহলে বলা হচ্ছে আপনি চুপচাপ আপনার শিশুটির পড়াশোনা করে সেই ব্যাগে একটি ময়ূরের পালক চুপচাপ রেখে দিন। দেখবেন আপনি কয়েকদিনের মধ্যেই ফলাফল পাবেন। এরপর থেকে আপনার শিশুটি আপনার কথা শুনবে, কথার অবাধ্য হবে না। খুব সহজেই আপনি এর পরিবর্তন দেখতে পারবেন।
অপরদিকে দেখে নেব তুলসী গাছ। বাড়িতে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য বজায় রাখতে আপনি একটি তুলসী গাছ অবশ্যই বাস্তুমত অনুসারে ঈশান কোণে বসিয়ে রাখুন। ঈশান কোণ বলতে বাড়ির উত্তর পূর্ব কোণকে বোঝানো হয়, যা গৃহের জন্য অত্যন্তই শুভ। তাই আপনি যদি এই গাছকে এনে আপনার বাড়িতে বসিয়ে রাখেন, সর্বদাই পজিটিভ এনার্জি আপনার বাড়িতে থাকবে। কোনোভাবেই আপনার গৃহে অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। এই গাছ আমাদের জীবনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই যারা এই গাছ বা এই গাছের পাতা সম্পর্কে এর গুণাগুণ, অলৌকিক শক্তি জেনে থাকেন, অবশ্যই আপনার জন্য অত্যন্তই উপকৃত হবে। যারা জানেন না অবশ্যই জেনে নিন। তবে একটি কথা জানিয়ে রাখি, বাড়িতে তুলসী গাছ থাকলে আপনারা নিয়মিত তুলসী গাছের তুলসী মাতার আরাধনা করবেন। অনেক বাড়িতেই দেখতে পাওয়া যায় যে কি তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, তা সত্ত্বেও নিয়মিত সন্ধ্যা প্রদীপ, সন্ধ্যা আরতি দেখান না। এটা করা একদমই অনুচিত। বাড়িতে তুলসী গাছ থাকলে আপনারা নিয়মিত তুলসী মাতার আরাধনা করবেন। অপরদিকে দেখে নেব, আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন ধাতুর কচ্ছপ। এমনটা বলা হয় যে ধাতুর তৈরি কচ্ছপ বাড়িতে যদি রাখেন তা অত্যন্তই শুভ। বাস্তু অনুসারে আপনি আপনার বাড়ির উত্তর দিকে এটিকে রাখবেন। এমনটা করলে আপনার পরিবারে, আপনার জীবনে সুখ শান্তির ছোঁয়া আসবে। খুব সহজেই আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন। সকল প্রকার খারাপ প্রভাবের হাত থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই আশা রাখব এই একটি জিনিস বাড়িতে নিয়ে এসে চুপচাপ রেখে দিন, দেখবেন আপনার জীবনে উন্নতি হবেই হবে। যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।